Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. বেশ অনেকগুলো দিন বাদে আমি আমাদের বেনারস আর লখনৌর ট্রিপের ভিডিওটা শেয়ার করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম ব্রেকফাস্টের জন্য।
ক্লিয়ার স্যুপ,
ব্রেকফাস্টে ছিল প্রচুর option, South Indian, North Indian, veg, non veg.
স্যুপ আছে, ভেজিটেবল noodles আছে,
যেহেতু আমরা Rammandir দর্শনের জন্য বেরোবো, তাই ভেজ অপশন চুজ করলাম।
প্লেন ইডলি, একটা ইডলি, ইডলিটা নিয়ে নেবো।
প্রথমেই নিয়ে নিলাম গরম গরম সাম্বার আর ইডলি। সাউথ ইন্ডিয়ান ডিশ দিয়ে শুরু করলাম আজকের ব্রেকফাস্ট।
মশলা মুড়ি, মুড়মুড়ি দেখো, মুড়মুড়ি তুমি ভাবছি না, হ্যাঁ এটা সাবুদানা, দেখি সাবুদানাটা ট্রাই করি, ট্রাই করো থোড়া, একটু নাও, তারপর আবার পরে দেখো। চুড়ি, এটা পোঙ্গল, এটা পোহা, পরাঠা, মুগ ডাল বড়া। আছে কোথাও তো বসে, ওই তো বাবা বসে খাচ্ছে।
এখানে আবার গরম গরম পরাঠা বানিয়ে দেওয়া হচ্ছে, আবার পুরিও সেঁকে দেওয়া হচ্ছে। ওই দেখুন উনি ভাজছেন।
পিস্তা
সাথে আছে ছোলে, কোনোদিন ছিল আলুর দম, আর আছে গরম গরম বানানো জলেবি। দারুণ অপশন আছে, প্রচুর অপশন, কি খাবো না খাবো বুঝে উঠতে পারছি না। তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরে আমাদের 10:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে। এখন আমরা আছি লখনৌতে। লখনৌ থেকে অযোধ্যা যেতে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা, অনেকটা জার্নি। তো আমরা গাড়ি করে নিয়েছি, সেই গাড়ির দাদা চলে আসবেন একদম 10:30টার মধ্যে। চলো ঝটপট ব্রেকফাস্টটা সেরে ফেলি।
কিছু পেতে গেলে টোটোটা তুলে রাখ। তোর মা টোটো তুলছে।
হ্যাঁ, টোটোটা কি সুন্দর পিঙ্ক কালারের ছোট্ট টোটো।
এটা দেখা যায়নি, কথাটা ঠিকই অবাস্তব।
এই দেখো আরো গুনগুন।
এখন আমরা রাস্তায়, প্রায় অর্ধেকের বেশি রাস্তা আমরা চলে এসেছি। এই যে আমরা সবাই মিলে গাড়িতে বসে আছি।
আরে নতুন আপডেট হয়ে বেশ মোবাইলের এটা ভালো হয়ে গেছে কিন্তু।
হাজব্যান্ড গেল ওই আমরা যে ভিআইপি বুকিং করেছিলাম তার প্রিন্ট আউট নিতে। প্রিন্ট আউট নিতে আমরা হোটেল থেকে ভুলে গিয়েছিলাম, তাই এখানে দাঁড়িয়ে প্রিন্ট আউটটা নিয়ে নিলাম। বড় গাড়ি একটা লিমিট পর্যন্তই যাবে, তারপর ভেতরের রাস্তায় সবাইকে টোটো নিতে হবে। তো ওনারাই আমাদেরকে টোটোটা ঠিক করে দিয়েছিলেন।
রাস্তায় মাংকিগুলোকে রেকর্ড করার চেষ্টা করছি, অনেক মাংকি বসে আছে তো।
এবারে এই টোটোর মিশ্রাজি আমাদেরকে সব জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন।
তোর দিকে দেখো, আচ্ছা নে হ্যালো, তুই তো হ্যালো বললি, আমি তো তোর দিকে দেখি না, আমি তো রাস্তাঘাট লোকজন করছিলাম রেকর্ড।
না না, ও তো নিজে সিঁড়ি নামতে ভয় পায়।
এখন আমরা চললাম সরযূ নদী দেখতে। অনেকগুলো সিঁড়ি ভেঙে নিচে নেমে এলাম সরযূ নদীর ঘাটে। চলো যাই, দেখে আসি।
ওহো, हाँ,
ये सरजू जल ही है, जैसे हरिद्वार में हर की पैड़ी बनी है, ये Rammandir बनी है।
कब होते हैं आरती?
हाँ सब मिल गए, मिल गए भैया।
আছে সব তো, এই তো তুমি কোন দিকে দেখছো? তুমি চান করবে নাকি গো? এক ডুব দেবে নাকি গো? না না, কোথায় ও জলে হাত দিতে যাচ্ছে, ওখানে জলে হাত দেওয়া যাবে? হ্যাঁ মাইয়া,
গঙ্গা আসছে।
সরযূ নদী, সরযূ নদী।
এই জলে ফুল আর প্রদীপ জ্বালিয়ে একটু জলে ভাসায় না, সেটা ওখানে।
তোর বাবা সবার মাথায় দিয়ে দেবে, তুই চলে আয়। नहीं चाहिए, बताती हूँ अगर। अच्छा, कितना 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 लेते हैं? और अच्छा, फोटो कॉपी दे देंगे। अच्छा ठीक है।
এখানে প্রচুর মানুষ এই তিলক দিয়ে রোজগার করে জীবিকা অর্জন করেন। আমরা এই আন্টির কাছে কপালের তিলকটি বানিয়ে নিচ্ছি, বেশ ভালো লাগছিল।
नहीं, बच्चे नहीं।
বাচ্চারা তিলক করতে চাইলো না, ওরা করেনি। আমরা তিনজনে মানে মা, হাজব্যান্ড আর আমি করলাম। এরপর আমরা যাব Rammandir দর্শনে। আমাদের টাইমিং আছে 2:30-তে, টাইম স্লট পেয়েছিলাম। এখানে এসে শুনলাম যে 12টা থেকে 1টা 1:30 পর্যন্ত মন্দির নাকি বন্ধ থাকে। ওই 12:30 থেকে 1:30 পর্যন্ত বন্ধ থাকে, তারপর আবার দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। তাই ওই সময়টা নষ্ট না করে আমরা এখানে চলে এসেছিলাম ঘুরতে।
What happened, baby?
এখন যাচ্ছি সরযূ নদীর মেন ঘাটটা দেখতে। অ্যাকচুয়ালি পাম্পের সাহায্যে জলটাকে ফোর্সে করে এইদিকে পাঠাচ্ছে মানুষের জন্য, এবং একটা সেফ জোন তৈরি করে রেখেছে যাতে মানুষ ভালো করে স্নান করতে পারেন। আর মেন নদীটা হলো এইখানটাতে। এখানে বেশ ভালো টয়লেটের ব্যবস্থা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, টাকার বিনিময়ে কিন্তু বেশ পরিষ্কার ছিল। এই দেখুন, স্নান করে আবার জামা কাপড় চেঞ্জ করারও কোনো কিন্তু সমস্যা নেই। এই ধরনের ছোট ছোট টেন্ট লাগানো আছে এবং তাতে টাকার কথাও লেখা আছে যে ড্রেস চেঞ্জ করতে আপনাকে কত টাকা দিতে হবে। তবে এটি কিন্তু বেশ ভালো ব্যবস্থা। হেভি ব্রেকফাস্ট করে এসেছিলাম, এখন প্রায় 1:30 মতো বাজে। আমরা ওই টুকটুক করে নানা ধরনের জিনিস টেস্ট করছিলাম। ওই খেয়ে খেয়েই আজকের লাঞ্চটা মোটামুটি হয়ে গেল ওইখানেই।
চলো। পাপায়া খাবে না। খাও তুই।
Rammandir এর একটা এখানে চিত্রপট মোটামুটি বানানো আছে, সেখানেই দাঁড়িয়ে ফটো তুললাম। আমাদের মিশ্রাজি বলে দিলেন যে Rammandir এর ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়।
नहीं, इन तीनों का पहले कर।
ক্যামেরা তো অ্যালাউড নয়ই, তার সাথে আপনার ব্যাগপত্র কোনো কিছুই আপনি নিয়ে যেতে পারবেন না, শুধু নিয়ে যেতে পারবেন আপনার টাকাটা। তো সেটা রাখার জন্য অনেকেই বলেন যে যারা টোটো ড্রাইভার ওনাদের কাছে রাখার জন্য, কিন্তু সেটা করবেন না। এখানে সুব্যবস্থা আছে, গেটে ঢোকার আগেই আছে পুলিশের একটি ক্যাম্পের মতো, সেখানে লকারে আপনি আপনার জিনিস সুরক্ষিতভাবে রাখতে পারেন। ওনারা নাম নাম্বার সব এন্ট্রি করে নেবেন, আপনি আপনার লক করে চাবিটা আপনার সাথে নিয়ে যেতে পারেন। তো আমরা সেটাই করব।
हाँ जी माता जी।
গলিতে গলিতে বেশ কিছুটা পথ টোটোতে গিয়ে তারপর ওখান থেকে নেমে আবার হেঁটে হেঁটে রওনা দিলাম। মিশ্রাজি এখানে আমাদের গাইডের কাজ করছেন, উনি আমাদের একদম গেটের কাছে নিয়ে যেয়ে পৌঁছে দেবেন, তারপর বাকিটা ভেতরে আমরা দেখব। আমাদের 2:30-তে অ্যাপয়েন্টমেন্ট বুক করা ছিল, কিন্তু ভেতরে যেয়ে জানলাম তার কিন্তু বিশেষ দরকার ছিল না। আপনি যদি ফ্রি দর্শন করতে চান, হ্যাঁ সেটাও আছে, তার জন্য অবশ্যই বেশ কিছুটা লাইনে দাঁড়াতে হবে, কিন্তু ভিআইপি দর্শনের জন্য প্রায় বেশ অনেক টাকাই ওনাদেরকে দিতে
হ্যাঁ, ওই তো কত গামলা না কত ফল।
दोनों बैग आप रख दीजिएगा, ओनली मनी जाएगा अंदर और कुछ नहीं जाएगा,
হয়েছে।
पैसा लेके जा सकते हैं।
खाली पैसा जाएगा और कुछ नहीं जाएगा अंदर।
Photos behind you, right behind
नहीं, पैसे का बैग जाएगा, छोटा वाला जाएगा।
जाएगा ना?
हाँ हाँ, छोटा
नहीं, ये छोटा वाला बैग ये लेके जा सकते हैं
नहीं, वो नहीं, इतना वाला नहीं, ये डिजिटल घड़ी भी निकाल दीजिएगा।
वही हो, घड़ी भी निकालना। चलो आ जा बच्चा, চলো চলো দেখি এক জায়গায় কোথায় এ হবে দাঁড়াই আগে যাই, তারপরে পাসপোর্ট।
আপনারা অবশ্যই কোথাও ঘুরতে গেলে নিজেদের ফটো আইডি তো ক্যারি করেনি, তার সাথে যাদের পাসপোর্ট আছে পাসপোর্টও নিয়ে যাবেন। যদি বিদেশের পাসপোর্ট হয় তাহলে কিন্তু কোনো ভিআইপি এন্ট্রির প্রয়োজন নেই, সেই পাসপোর্ট দেখেই কিন্তু আপনি ভিআইপি এন্ট্রি পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের ঠিক জানা ছিল না।
হ্যাঁ কাউন্টার। হ্যাঁ
এছাড়া আমাদের যেহেতু ইন্ডিয়ান পাসপোর্ট আর আমরা আমাদের এমিরেটস আইডিটা ক্যারি করিনি, ভেবেছি ওখানে আর এমিরেটস আইডির কী প্রয়োজন, সেই জন্য এমিরেটস আইডিটা নিয়ে যাওয়া হয়নি।
thank you বাবাজি। হ্যাঁ রাম।
হারিয়ে গেলে আবার একটা বড় সমস্যা।
সেটা যদি থাকতো তাহলে সেইটা দেখেই কিন্তু আমাদেরকে ছেড়ে দিতেন ওনারা। এক মিনিট আগেও ওনারা আমাদেরকে এন্ট্রি দিলেন না। আমরা প্রায় দুটোর সময় পৌঁছে গেছিলাম মন্দিরের ভেতরে, কিন্তু ওনারা আমাদেরকে যেতে দিলেন না। প্রায় আধা ঘন্টা মতো আমরা ওখানেই বসেছিলাম। 2:30 বাজার পরেই আমাদের এন্ট্রি দিলেন। তো বাকি কেউ যদি যেতে চান তো এগুলো অবশ্যই মাথায় রাখবেন। ভিআইপি অ্যাপয়েন্টমেন্ট বুক করার ফলে আমরা রাম মন্দিরের সাথে রাম দরবারও দেখতে পেয়েছি, যেটা নর্মাল এন্ট্রিতে ছিল না। Rammandir দর্শন করে এখন আমরা চললাম হনুমানগড়ি। রামজির দর্শন করে হনুমানজির দর্শন না করলে আপনার এই দর্শন সফল হবে না। তবে মোবাইল, পার্স এখানে কিন্তু বেশ সাবধান।
বাচ্চা সাথ সাথ চলো, বাচ্চা সাথ সাথ চলো, সাথে সাথে চলো। মা মা মা,
মিশ্রাজি নিয়ে এলেন একটি মিষ্টির দোকানে। জুতো খুলে প্রসাদের মিষ্টি কিনে নেবো এখান থেকেই। বাচ্চারা আগে আর যেতে চাইলো না, তাই বাবা বাচ্চাদের সাথে বলল আমি এখানেই থাকছি। তো ওরা এখানেই বসলো। আমরা আমাদের ব্যাগপত্র, জরুরি জিনিসপত্র এখানে রেখে তারপর গিয়েছিলাম। যেয়ে বুঝতে পারলাম ভালোই হয়েছে যে বাচ্চারা এখানে আসেনি। দেখতে পাচ্ছেন কত ভিড় আর এই খাড়া সিঁড়ি।
জয় ভগবান জি কি চরণ মে ভোগ প্রসাদ, जी की চরণ মে ভোগ প্রসাদ। এখানটা ঢোকো, এখানটা ঢোকো, এখানটায় ঢোকো, এখানটায় ঢোকো। হ্যাঁ, হনুমানজি আছে। জয় জয় শ্রীরাম। জয়। হ্যাঁ, লাখে পুরো। ঠিক আছে, ঠিক আছে, চলো চলো। ও মা গো,
এটা কি ঠাকুর দেখা যাচ্ছে?
মা ভবানী, দুর্গা মাতা, মা ভবানী মূর্তি। এইদিকে না, এইদিকে ভিড়টা কম আছে।
হনুমানজির দর্শন করে ফিরে এলাম সেই মিষ্টির দোকানে। টেস্ট করলাম ড্রাই লাস্সি। ওয়াও, দারুণ ছিল টেস্ট। আপনারা কিন্তু অবশ্যই টেস্ট করবেন ওখানে গেলে। এই যে রাস্তায় যেতে যেতে Rammandir এর চূড়াটি এক জায়গায় দেখতে পেলাম, তাই সেখান থেকে দাঁড়িয়ে অল্প করে আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে ফেললাম। সত্যিই মন্দিরটা ভীষণ সুন্দর, এখনও প্রচুর কাজ চলছে, হয়তো আরও বছর দু তিনেক সময় লাগবে পুরোটা গড়ে উঠতে। হোটেলে ফিরে এসে দেখলাম খুব সুন্দরভাবে ক্রিসমাসের সাজে সাজানো হচ্ছে হোটেলটিকে। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel. Bye bye, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।